আশা করা যায় যেখানে হতো সেখানে হবে ফ্যাসিস্টের বিচার বিঘ্ন বিঘ্নিত বিঘ্ন করার জন্যে বিঘ্ন ঘটানোর জন্যে কেউ কেউ রকম রকম নিয়ে দিতে পারে গ্রুপ থিয়েটার ফেডারেশান আমাকে পরিষ্কার বলেছে যে ফেডারেশন যে সমস্ত ব্যক্তি ব্যক্তিগতভাবে উস্কানি এবং নানান রকমের কাজকর্ম করছে ফেডারেশন ওইসব ব্যক্তিদের দায়িত্ব নেবে না এবং ফেডারেশন পরিষ্কার বলেছে যে ফেডারেশনের কাজ বা থিয়েটারগুলোর কাজ হচ্ছে শিল্প চর্চা করা সমাজের দর্পণ হয়ে কাজ করা ওনারা কারো বিটিম হয়ে খেলার জন্য প্রস্তুত না এবং ঢাঁচি না সো দ্যাট ওয়াজ রিয়েলি ভেরি এনকারেজিং আমি খুবই খুশি হয়েছি ওনাদের উপর এবং মাই গ্র্যাটিচিউড টু অল অফ ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আর কিছু প্রশ্ন থাকলে বলতে হবে আচ্ছা এটা আমি একটু বলি গতকালকে অনেকগুলো পত্রিকায় যেহেতু রিপোর্ট হয়েছে আমাদের রিপোর্ট হওয়ার অ্যাকচুয়ালি আমরা গতকাল থেকে কাজ করছিলাম রিপোর্ট হওয়ার আগ থেকেই আমার মাননীয় পূর্ত উপদেষ্টা রহমান শুভ্র ভাই ওনার সঙ্গে কথা হয়েছে আমাদের সচিব সাহেব পূর্ত মন্ত্রণালয় সচিবের সঙ্গে সাহেবের সঙ্গে কথা বলেছেন এটার সঙ্গে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় জড়িত আছে ওই মন্ত্রণালয় সচিব সাহেবের সঙ্গে কথা বলেছেন আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে আমরা একটা পজিটিভ আউটকামের দিকে যাচ্ছি এবং বইমেলা আশা করা যায়

আচ্ছা প্রথমে আমি বিশৃঙ্খলাকারী শব্দটা একটু ব্যবহার করতে চাই না এই কারণে যে আপনি যদি খোঁজ নিয়ে দেখেন যারা ওখানে গেছিলেন তারা আসলে অনেকেই এই জুলাই আন্দোলনে ছিলেন এদের মধ্যে গুলি লাগা মানুষও ছিলেন এবং তাদের ক্ষোভের কারণ আছে আপনি যে কোনো দেশে যদি তাকান যে যখন একটা ধরেন নাজি পার্টি যখন চলে গেছে নাজি পার্টি চলে যাওয়ার পরে মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে রাইট তো সেই ক্ষোভের সময় যদি কেউ উস্কানি দেয় তাহলে নাজিদের যারা অত্যাচারিত যারা হয়েছে না ওদের দ্বারা তারা তো অত্যন্ত বিক্ষুব্ধ হবে এবং আমাদের কিন্তু এই বিক্ষোভটাকেও কেউ হবে আমি এই জিনিসগুলো আমরা বাস্তব এবং প্র্যাকটিক্যাল জিনিস আলোচনা করেছি যে আমাদেরকে আমাদের মানে নাট্যকর্মী ভাই বোনদেরও দায়িত্ব আছে যে আমাদের প্রত্যেকেরই একটু দায়িত্বশীল আচরণ করতে হবে আমাদের মনে রাখতে হবে আমি আগেও যেমন বলেছিলাম এটা একটা কেবল সাধারণ সরকার পরিবর্তন হয়নি একটা বিপ্লব হয়েছে বিশাল গণভ্যুত্থান হয়েছে এবং পনেরো বছরের দুঃশাসন ঘটেছে অনেক মানুষ মারা গেছে এক জুলাইতে ফলে এগুলো বাস্তবতা মাথায় রেখে আমাদের প্রত্যেকেই একটু রেসপন্সিবল আচরণ করতে হবে তাহলে আমি মনে করি এখানে কোনো ঝামেলার কিছু নাই কারণ আবার বলছি এই সরকারের ফিলসফি মধ্যে আমি কোথাও দেখি না যে সংস্কৃতিতে কোনো বাধা আছে সরকার সংস্কৃতি বাধা